এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি আমার খুব আদরের ছোট ভাই জালালউদ্দিন টুটুল, আর এই অনুষ্ঠানকে যিনি চমৎকার করেছেন, সুন্দর করেছেন, তিনি আমাদের প্রিয় ভাই, প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তিত্ব, সাবেক উপজেলা চেয়ারম্যান তশিকুল ইসলাম তশি ভাই। উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আসা শিক্ষকবৃন্দ, বাংলাদেশ পুলিশের সদস্যবৃন্দ, অন্যান্য অতিথিবৃন্দ এবং সামনে দণ্ডায়মান ফুটবল প্রেমী দর্শকবৃন্দ এবং যারা বিজিত হয়েছে সেই দল এবং যে দল জয়ী হয়েছে সেই সুন্দর দল সহ সকলকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মে যদি কেউ থেকে থাকেন তাদের আদাব, নমস্কার। আমি আসলে খেলা শেষ হওয়ার তখন বলেছিলাম যে পুরস্কার বিতরণের সময় বোধহয় অনেক লোক থাকবে না, অনেকে চলে যাবে, হয়তো মুষ্টিমেয় করা থাকবে। এখন দেখছি যে আমার ধারণা ভুল, যে ফুটবল প্রেম, ফুটবলের প্রতি যে ভালোবাসা, তো এতগুলা মানুষের উপস্থিতি প্রমাণ করে যে আজও ফুটবলের প্রতি মানুষের ভালোবাসা আছে। তো আপনারা যারা এখানে আছেন তারা অবশ্যই ফুটবলের যে ভালোবাসা এটা ধরে রাখবেন। এই মাঠটা বহুদিন ধরে কিন্তু আকাঙ্ক্ষিত ছিল, এই মাঠে বহুদিন খেলা হয় নাই, এত মানুষের সমাগম এই মাঠ দেখে নাই। আপনাদের পদধূলি দিয়ে এই মাঠ ধন্য হয়েছে এবং সেই সাথে ধন্য পাওয়ার যোগ্য আমাদের আলম শেখ গ্রুপ, যে ছোট্ট মানুষটা এত বড় একটা আয়োজন ঘাড়ে নিয়ে সে কাজ করেছে, শুধু সে আলম গ্রুপ এবং তার যে সহযোদ্ধারা, সবার প্রতি আমার স্যালুট থাকলো, সালাম থাকলো। আর আমি আবারও একটু আমাদের সাবেক চেয়ারম্যান, আমাদের উপজেলার সাবেক চেয়ারম্যান ভাইকে বলছি যে আমাদের যে বাবারা যে আবেদনটা করেছে আপনি অবশ্যই সেটা খেয়াল রাখবেন। আর যারা এখানে আছেন, যাদের সহযোগিতায় আজকে এই খেলাটা সম্পন্ন হলো, তাদের সবাইকে আবারও ধন্যবাদ। ধন্যবাদ আবারও আলম গ্রুপের সকল সদস্যদের এবং আপনাদের। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া শুভকামনা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।